আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির নিয়মিত আয়োজন স্বাস্থ্য সমাধানে। আমি আব্দুল গণি বিদ্বান রয়েছি আপনাদের সাথে। এ পর্বে আমরা কথা বলবো বক্ষব্যাধি কারণ, লক্ষণ ও প্রতিকার এ প্রসঙ্গে। এ বিষয়ে কথা বলবার জন্য আর স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ডাক্তার সেরাজুস সালেকিন, সহকারী অধ্যাপক, থোরাসিক সার্জারি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি,
শুরুতেই স্যার, আসলে বক্ষব্যাধি বলতে আমরা কি বুঝি বা কি কি ধরনের বক্ষ রোগ হতে পারে সে সম্পর্কে একটু বলেন।
ধন্যবাদ। এখানে একটি বিষয় বলে নেই যে বক্ষব্যাধি বলতে আমরা কিন্তু শুধু লাংস বা ফুসফুসকে বুঝি না, হার্ট আছে, হৃৎপিণ্ড আছে এবং আছে আমাদের খাদ্যনালী যেটা বুকে থাকে, এবং পাশাপাশি কিছু অর্গান আছে আরও গ্ল্যান্ডস বলি আমরা, এবং এই সব কিছু মিলিয়ে বক্ষব্যাধি রোগকে আমরা ডিল করি, আমরা চিকিৎসা করি। তবে মূলত আমাদের কাছে বক্ষব্যাধি বলতে ফুসফুসের রোগী বেশি আসে এবং ঢাকা মেডিকেল কলেজে বা আমাদের এই সাবজেক্টের ক্ষেত্রে আমরা ফুসফুসের রোগী নিয়ে বেশি চিকিৎসা করি এবং পাশাপাশি খাদ্যনালীকে নিয়ে চিকিৎসা করি।
হুম বক্ষব্যাধি রোগের যদি আমি আমরা প্রাথমিক লক্ষণগুলি বলি তাহলে কোন কোন কারণগুলি আসে স্যার?
যে লাংসের কথা বলি তাহলে সবচেয়ে প্রথম লক্ষণগুলো আসবে কাশি হওয়া, শ্বাসকষ্ট, বুকে ব্যথা হওয়া, কফ বের হওয়া, অনেক সময় কাশিতে রক্ত যায়, পাশাপাশি রোগীর শ্বাস নিতে কষ্ট হয়, এগুলোই আমরা মূলত পাই।
হুম হুম এই যে এই সমস্যার কথাগুলি বললেন, এগুলি কোন স্টেজে গেলে বা কোন অবস্থায় আমরা এই এই রোগগুলি বা এই সিমটমগুলি দেখা দেয়?
কিন্তু একটু ভাগ করে নিতে চাই, একটা হচ্ছে যে বাচ্চাদের যেটা জন্মগত ত্রুটি, এটা সাধারণত জন্মের পরপরই আস্তে আস্তে বুঝতে পারে মা বা তাদের অভিভাবক।
হুম
বাচ্চা বুকে দুধ খেতে পারে না বা বুকে দুধ খেতে গেলেই তার শ্বাসকষ্ট হয়, হাঁপিয়ে যায়, তা বাচ্চা খুব শ্বাসকষ্ট হতে থাকে, কফ যা আসে বা তার বাচ্চা বাবা মা বলে রোগী নীল হয়ে যাচ্ছে, এগুলো একটা বুঝতে পারা যায়। আর যদি বলি বড়দের ক্ষেত্রে, প্রাপ্তবয়স্ক রোগীদের ক্ষেত্রে বুকে ব্যথার কথা বলে রোগীরা, ব্যথা হতে পারে মাঝে বা বুকে ডান বামের দিকে হতে পারে। তবে ব্যথার থেকে বেশি তার শ্বাসকষ্ট হয়, কফ কাশি যায়, কাশিতে বেশ পাকা পাকা কফ যেতে পারে, কখনো রক্ত যায়, শ্লেষ্মা বেশি যায়, এছাড়া তার বেশি পরিশ্রম করতে গেলে হাঁপিয়ে যায়, এইগুলোকেই আমরা লক্ষণ হিসেবে পাই।
আচ্ছা। আপনি বলছিলেন স্যার যে বক্ষব্যাধি অনেক ধরনের রোগ হয়, আসলে বুকের রোগ হয়।
জি,
তো আমাদের বাংলাদেশে প্রাথমিকভাবে কোন রোগগুলি আসলে বেশি হয়?
সবচেয়ে কমন যেটা আমি পাই যক্ষা লাংসের।
হুম
তবে একটি বিষয় এখানে বলে দিতে চাই দর্শকদের উদ্দেশ্যে যে যক্ষা বলতে আমরা ভেবে নিই যে এটা শুধু লাংসের রোগ, ফুসফুসের রোগ, ব্যাপারটা তাই, কিন্তু যক্ষা সারা শরীরে হয় এবং যক্ষা ফুসফুসের যে বাইরে পর্দা আছে ওখানে হয়।
হুম
তো এটা নিয়ে আমরা কাজ করি, এটা রোগী অনেক বেশি পাওয়া যায়। পাশাপাশি যক্ষ্মাজনিত কারণে কিছু লাংসের ত্রুটি হয় বা সমস্যা হয়, যাকে বলে ব্রঙ্কিকটেসিস অর্থাৎ ইনফেকশন হয়ে যায়, এটা একটা রোগ আমরা পাই। পাশাপাশি আমাদের লাংসের বাতাসের থলি তৈরি হয়, যাকে বলে বুলা, এটা আমরা অনেক পেয়ে থাকি। এবং অবশ্যই লাং ক্যান্সার, যেটা বাংলাদেশে এখন এর প্রকোপ খুবই বৃদ্ধি পাচ্ছে। আমরা বয়স্ক রোগীদের পাশাপাশি অনেক তরুণদেরও এই রোগটা পাই, লাং ক্যান্সার পেয়ে থাকি। এছাড়া লাংসে এই এই টিউমারের পাশাপাশি তার বুকের মধ্যে পানি জমে যায়, যে আমরা বলি বুকে পানি আসে, আসলে পানিটা বুকে আসে না, এটা আসে আমার লাংসে যে পর্দা আছে যাকে বলা হয় প্লুরা, ওখানে পর্দার মধ্যে পানি, পুঁজ, বাতাস বা রক্ত জমে যায়, এগুলো আমরা পাই। এছাড়া ক্যান্সার শরীরে হয়েছে অন্য কোনো জায়গায় এবং সেটা ছড়িয়ে পড়ে লাংসে এসে পানি জমে যায়, এটাকে বলা হয় প্লুরাল ইফিউশন। এটা আমরা অনেক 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 পেয়ে থাকি আমরা, এটা আমরা চিকিৎসা করে থাকি। এছাড়া কিছু অন্য রোগ আছে যাকে বলা হয় টিউমার, মেডিস্টিনাম বলি, একটা বুকে যে মাঝে যে বক্ষপিঞ্জরের নিচে একটা অংশ, যে ফাঁপা অংশ আছে লাংসের পাশে, ওখানে কিছু টিউমার হয়ে থাকে, ওগুলো চিকিৎসা আমরা করি। এবং এর পাশে খাদ্যনালী ক্যান্সার, খাদ্যনালীর মধ্যে সরু হয়ে যাওয়া বা খাদ্যনালী চেপে যাওয়া, এই ধরনের রোগ আমরা চিকিৎসা করে থাকি।
স্যার, এক সময় আমরা ছোটবেলা থেকে শুনে আসছি যে যক্ষা হলে রক্ষা নাই, এমনটি বলা হতো, কিন্তু এখন তো সে অবস্থা নেই।
জি জি না,
তো এটা এই যে এতটা ডেভেলপ করলেন কি উপায়ে, অথবা কেন আর আমরা এই ভয়টা পাচ্ছি না?
হ্যাঁ, এটা যক্ষা নিয়ে কাজ সারা বিশ্বে হচ্ছে এবং মূলত আমাদের দেশে যক্ষার ওষুধ সরকারি পর্যায়ে এবং বেসরকারি কিছু এনজিওর মাধ্যমে বিনামূল্যে দেওয়া হয়ে থাকে। যক্ষা যদি নির্ণয় করতে পারা যায় সময় মতো, তাহলে এটা ওষুধ খেয়ে চিকিৎসাটা সম্ভব। তবে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে এই চিকিৎসা দীর্ঘমেয়াদী, ছ মাস, আট মাস, এক বছর, কারো কারো দু বছর লেগে যায়। এবং রিসেন্টলি গত কয়েক মাস বা বছরখানেক আগেই WHO এই যক্ষা ওষুধের কিছু নতুন রেজিমেন্ট তারা দিয়েছে। উদ্দেশ্য একটাই, যেন যক্ষা ওষুধটা ঠিকভাবে খেয়ে ভালো হয়ে যাওয়া যায়। কিন্তু শর্ত হচ্ছে কি, ওষুধটা খেতে হবে নিয়মিত হবে, বাদ দেওয়া যাবে না এবং নির্ণয় করতে হবে ভালোভাবে। এক সময় শুধু অনেক সময় দেখা যেত যে আমাদের ধারণা থেকে আমরা ওষুধ দিয়ে দিতাম, না রোগীর জ্বর আছে বা জীবাণু থাকতে পারে ভেবে আমরা যখন ওষুধ দিয়ে দিতাম। কিন্তু এখন আমরা ওই জীবাণু নির্ণয় করে বা রোগটা নির্ণয় করার পরপরই ওষুধ দিয়ে থাকি। আর বাংলাদেশের চিকিৎসাটা একেবারেই সহজলভ্য এবং চিকিৎসা যারা নিতে পারে তারা ভালো হয়ে যায়।
স্যার, একটি গুরুত্বপূর্ণ বিষয়, ধরেন বুকে ব্যথা হলেই আমরা কেউ বলি গ্যাসের ব্যথা, গ্যাস্ট্রিকের ব্যথা, কেউ আমরা বলে থাকি যে হয়তো স্ট্রোক করছে, হার্ট অ্যাটাকের সম্ভাবনা আছে, আবার আপনি যক্ষার কথা বলছেন।
জি,
এই যে একটি মানে ক্রিটিক্যাল বিষয়, তা আমরা সাধারণ মানুষ কিভাবে এটাকে ফাইন্ড আউট করতে পারি?
ভালো একটা প্রশ্ন করেছে এখানে। হ্যাঁ, এটা বুকে ব্যথা যদি আমরা বলে থাকি, প্রথমেই আসে মাথার মধ্যে হার্টের সমস্যা।
এবং এরপর গ্যাসের সমস্যা বলে থাকি। তবে হার্টের যদি রোগ ব্যথা হয়ে থাকে, কার্ডিয়াক পেইন যেটাকে বলি, সেটা বলে সেন্ট্রাল পেইন, অর্থাৎ মাঝে হবে, এটা মাঝে হবে এবং ছড়িয়ে পড়বে হাতের বাম দিকে বা পিছন দিকে বা আমাদের এই চোয়ালে ছড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে বা নাও ছড়াতে পারে, তবে সেন্ট্রাল চেস্ট পেইন আমরা বলে থাকি।
হুম
এবং ব্যথাটা বিশ্রাম দিলে অসমস্যা সেরে যায় বা একটা পর্যায়ে যদি চিকিৎসা করা যায় ভালো হয়ে যায়, কিন্তু এই ব্যথাটা গ্যাসের ওষুধ খেলে কমে যাবে না, সাধারণ নাপা বা প্যারাসিটামল খেলে কমে যাবে না।
হুম
আর যদি এই রোগটা হচ্ছে গ্যাসের জন্য, সেটা কিন্তু ওই হাতে ছড়িয়ে সাধারণত পড়ে না, এটা বরং বুকে মাঝে না হয়ে দুদিকে হতে পারে এবং এটা গ্যাসের ওষুধ খেলে বা সিরাপ বা অন্য কিছু খেলে কমে যায়, রোগী ভালো হয়ে যায়। আর যদি এটা হয়ে থাকে লাংসের কোনো কারণে, এটা সাধারণত ওই যক্ষা সরি ব্যথার ওষুধ কিংবা হার্টের ওষুধ খেলেও কমে যাবে না, এটা আস্তে আস্তে আপনা আপনি সেরে যাবে। তাই আমি বলবো যে যদি কখনো বুকে ব্যথা হয়ে থাকে রোগীদের যদি মনে হয়, তখন আসলে নিজে ওষুধ না খেয়ে ডক্টর চিকিৎসা নেয়, ডক্টর কাছে যাওয়াটা উত্তম। ডাক্তার তাকে দেখে একটা ইসিজি বা একটা বুকের এক্স রে করলেই বুঝতে পারবেন যে রোগীর কী সমস্যা হচ্ছে। পাশাপাশি রোগীকে দেখে তার হিস্ট্রি নিয়ে তার পারিবারিক যদি ব্যাকগ্রাউন্ড জানা হয়ে থাকে তাহলে একটা আইডিয়া করা যায় যে তার রোগটা হার্টে হচ্ছে না লাংসে হচ্ছে।
হুম হুম স্যার, বক্ষব্যাধি হওয়ার সম্ভাবনা ধূমপায়ীদের জন্য বেশি মানে ঝুঁকি থাকে কেন?
এটা সাধারণত এই জন্যই হয় যে ধূমপানের মধ্যে কিছু এজেন্ট থাকে, নিকোটিন জাতীয় কিছু এজেন্ট থাকে যেগুলো আমাদের লাংসের যে কোষ এবং আমাদের যে শ্বাসতন্ত্রের যে কাভারিং বলি, এপিথেলিয়াম বলি, ওটার যে স্বাভাবিক কার্যক্ষমতা নষ্ট করে ফেলে।
হুম
এবং তাতে যেটা হয়, একটা তো হচ্ছে গিয়ে তার যে কফগুলো বেরোতে পারে না ন্যাচারালি, যেটা বেরিয়ে যায়।
হুম
আর একটা হচ্ছে যে ওই জিন, ওই কোষগুলো জেনেটিক মিউটেশন হয়, অর্থাৎ তার জিনগুলো ত্রুটি তৈরি হয়, চেঞ্জ হয়ে যায় ধূমপায়ীদের ক্ষেত্রে।
হুম
বা ধূমপায়ী না কিন্তু উনি ধূমপায়ীদের সাথে থাকে, কিংবা তার খুব ধোঁয়া ধুলাবালি এরিয়া থাকে, বা এমন কোনো এজেন্টের সংস্পর্শে আসে যেগুলো ক্যান্সার তৈরি করতে পারে, এগুলো আসলে ওই কোষকে নষ্ট করে ফেলে।
হুম
এবং কোষ নষ্ট হয়ে গেলে তখন সেগুলো যেটা টিউমার তৈরি হয় বা ক্যান্সার তৈরি হয়, সেখান থেকেই তাদের রোগের সম্ভাবনা বেড়ে যায়।
একজন ধূমপায়ী নন সে, কিন্তু তার প্রচুর কাশি হয়, মানে হয়তো বয়স বাড়ার কারণে হতে পারে বা অনেক কারণে, সেই কাশি হলেই কি আমরা ধরে নেব যে সে তার যক্ষা হচ্ছে?
প্রচলিতভাবে ধরা হয় যে তিন সপ্তাহ বেশি কাশি হচ্ছে, দম একদম থেমে থেমে বা হচ্ছে, এই ওষুধে লাভ হচ্ছে না, আমরা ধরে নিই।
হুম
তবে জরুরি না যে ওটাতে যক্ষা হবেই, কারণ আমি বলেছি বুকের যতগুলো রোগ হয় লাংসে যদি বলে থাকি, কাশি হচ্ছে গিয়ে একটা কমন একটা লক্ষণ, ওইটা দিয়েই বলবো না যে যক্ষা হয়ে গেছে। তবে আমরা অবশ্যই কফ টেস্ট করবো, স্পুটাম বলি আমরা, পাশাপাশি এখন একটা টেস্ট এসেছে জিন এক্সপার্ট বলি, এটা করা হয় খুব বেশি।
হুম
রক্তে একটা পরীক্ষা আছে টিবি গোল্ড প্লাস বলা হয়, গামা কোয়ান্টিফেরন এসে, এক্সরে তো অবশ্যই আছে। এগুলো দিয়ে আমরা বুঝতে পারি তার যক্ষা আছে কি না আছে।
স্যার, অতিরিক্ত কাশি হওয়ার ফলে ফুসফুসের কি ধরনের রোগ হতে পারে? এটা প্রেশার পড়ে কি?
আসলে রোগটা হয় কাশির কারণে না, বরং কাশির কারণে মানে রোগটার কারণে কাশি হয়।
আচ্ছা।
এবং যেটা হয় যে কাশি অনেক ধরনের হয়। একটা হচ্ছে কি আপনার কফ যাচ্ছে আর শুষ্ক কাশি। শুষ্ক শুষ্ক কাশিটা মূলত যদি কারো লাং ক্যান্সারের দিকে যায়, এটা একটা কারণ।
হুম
বা টিবি হলে কিন্তু সাধারণত ড্রাই কফ কমই হয়, কিছু কফ যায়। একটা হচ্ছে ব্রঙ্কিকটেসিস বলি আমরা, ইনফেকশন, ওটার ক্ষেত্রে অনেক কফ যাবে। তো কফের ধরন দেখে বা কাশির ধরন দেখে আমাদের একটা আইডিয়া করতে পারি বা বুঝতে পারি যে রোগটা কোন দিকে যাচ্ছে। এবং কাশি হলে একটা আমাদের দেখা যায় রোগীরা ডাক্তার কাছে না গিয়ে ফার্মেসি গিয়ে একটা ওষুধ খেয়ে ফেলে, কিংবা তারা কোনো রকম একটা ওষুধ খেয়ে ভালো থাকতে চেষ্টা করে। কিন্তু আমি মনে করি যে একজন মাঝবয়স্ক রোগী বা বয়স্ক রোগী যদি কাশি হয়ে থাকে বারবার, একটা এক্স রে করা উত্তম।
হুম
এবং এক্স রেতে দেখে ওষুধ দেওয়ার পর যদি তা না সেরে যায়, অবশ্যই সিটি স্ক্যান করা খুবই জরুরি। কারণ সবসময় যে এক্স রে ধরা পড়বে জরুরি না, এবং সিটি স্ক্যানটা বাংলাদেশের সব জায়গায় সহজলভ্য, মোটামুটিভাবে স্বল্পমূল্যেই করা সম্ভব এবং রোগটা নির্ণয় করতে খুবই সাহায্য করে। এটা এটা করাই ভালো।
হুম স্যার, বয়স বাড়ার সাথে সাথে একটা পর্যায়ে গিয়ে দেখা যায় যে অনেকের শ্বাসকষ্ট বাড়ে। এখন তো ইয়াং জেনারেশনেরও অনেকের এমনটি দেখা যায়, তা বয়স্কদের বেশি হয়।
জি,
তো এই শ্বাসকষ্টের সাথে বক্ষ ব্যাধির কোনো সম্পর্ক আছে কিনা বা এর প্রতিকারটা কি হতে পারে?
এটা এখন আপনি যেটা বলেছেন যে বেড়ে যাচ্ছে, হ্যাঁ বেড়ে যাচ্ছে। এটা মূল একটা কারণ হচ্ছে কি আমাদের দেশের আবহাওয়ার কারণে, পরিবেশের ধুলাবালি ধোঁয়া অনেক বেড়ে গেছে।
হুম
আমাদের এয়ার কোয়ালিটির ইন্ডেক্স খুবই খারাপ, সেটা যেমন আমাদের রাজধানী শহরের মধ্যে তেমনি গ্রামাঞ্চলও তাই। এটা এক নম্বর। একটা হচ্ছে গিয়ে ধূমপায়ের সংখ্যা বেড়ে যাচ্ছে, যতই আমরা প্রচার করে থাকি ধূমপায় হতেই হচ্ছে, এবং এগুলো একটা কারণ।
হুম
এর পাশাপাশি আমাদের অবশ্যই আমাদের খাদ্যাভ্যাস এটা অনেক অনেক চেঞ্জ হয়ে গেছে, যেটার কারণে আমাদের এগুলোতে এফেক্ট করে। তাই বয়স বাড়ার পাশাপাশি দেখা যায় যে রুগীদের কাশি বেড়ে যাচ্ছে বা কফ বা কাশি শ্বাসকষ্ট বেড়ে যাচ্ছে। এই ক্ষেত্রে আমি যেটা বলেছি আপনাকে যে শ্বাসকষ্ট হলে শুধু ওষুধ খেয়ে ভালো রাখার থেকে আমি মনে করি যে এক্স রে করে নেওয়া ভালো। সব শ্বাসকষ্টই হাঁপানি না বা অ্যাজমা না, বা সব শ্বাসকষ্টই জরুরি না তার টিবি হয়ে গেছে, কিন্তু রোগটা নির্ণয় করতে পারলে আমি কিন্তু মনে করি যে ওষুধ খেলে উপশম অনেক বেশ সুযোগ হাতে থাকে।
হুম স্যার, এবার আমরা একটু শিশুদের নিয়ে কথা বলবো।
জি,
শিশুদের একটা বড় সংখ্যা শিশু আমাদের দেখা যায় যে তারা বক্ষব্যাধিতে ভুগছেন, শ্বাসকষ্টে ভুগছেন। তো তাদের একটু কারণ বা প্রতিকার সম্পর্কে আমাদের বলেন।
শিশুদের ক্ষেত্রে একটা বড় অংশ হচ্ছে জন্মগত ত্রুটি থাকে। জন্মগত ত্রুটি বলতে এখানে একটি আছে যে তার ফুসফুসের মধ্যে একটি দিকে বাতাসের থলে তৈরি হয়, এটাকে বলা হয় এমফাইসিমাস বুলা।
হুম
দেখা যায় যে যতটা বড় হয়, বয়স বাড়তে থাকে, তার ওইগুলোর মধ্যে বাতাসের থলের মধ্যে বাতাস যেটা থাকে ওটা আমাদের শরীরে অক্সিজেনের কাজে আসে না, ওটার মধ্যে বাতাস বাতাস জমে জমে সে যে ভালো ফুসফুসটা আছে ওটা নষ্ট করে ফেলে, চাপিয়ে ফেলে, বাচ্চা যখন শ্বাসকষ্টে ভোগে।
হুম
এটা একটা আছে। আর একটা আছে সিস্টিক ফাইব্রোসিস বা তার জন্মগত ত্রুটির কারণে ফুসফুসের একটা অংশ নষ্ট হয়ে যায়, ইনফেকশন হয়ে যায়। এগুলো কিছু রোগ আছে, এগুলোর জন্য তার শ্বাসকষ্ট হয় এবং এগুলো ক্ষেত্রে রোগ নির্ণয় করা খুব সহজ। রোগী যদি শ্বাসকষ্ট নিয়ে ভুগে, মা বা বাবা যখন নিয়ে আসে আমাদের কাছে, আমরা একটা এক্স রে করতে পারি, ওই এক্স রে রোগটা নির্ণয় প্রাথমিকভাবে করা যায় এবং প্রাথমিকভাবে নির্ণয় করতে পারলে সেটা অপারেশন করলে বা ওষুধ দিয়ে চিকিৎসা করতে পারলে রোগী সুস্থ হয়ে যায়।
হুম
এবং আমরা দেখেছি যারা সময়মতো আমাদের কাছে আসে তারা প্রায় শতভাগই কিন্তু ভালো হয়ে যায়। খুব কম ক্ষেত্রে এমন হয়েছে যে আমাদের কাছে এসে ভালো হতে পারেনি, কিংবা যারা ডিলে করে এদের ক্ষেত্রে সমস্যা বেড়ে যায়। অনেকে আছে যে রোগটা নির্ণয় করার পরেও একটা অপারেশন করতে হবে বাচ্চার, তার ভয় পেয়ে যায় বা দেরি করে নানান কারণে, তখন বাচ্চারা কিন্তু আস্তে আস্তে আর খারাপ দিকে চলে যায়।
স্যার, নিউমোনিয়া জনিত যদি কারো কষ্ট, শ্বাসকষ্ট হয় বা বুকের ব্যথা হয়, রোগ হয়, সেক্ষেত্রে তার করণীয় কি হবে?
নিউমোনিয়া খুব কম একটা রোগ, বাচ্চাদের ক্ষেত্রে বেশি পাওয়া যায়। নিউমোনিয়ার ক্ষেত্রে যেটা হয়, কফ কাশির পাশাপাশি বুকে ব্যথা হয়ে থাকে এবং নিউমোনিয়া সাধারণত ধরা পড়তে ধরা পড়লে একটা অ্যান্টিবায়োটিক বা ওষুধ দিয়ে কিন্তু ভালোভাবেই কিওর করা যায়।
হুম
এবং বাচ্চাকে যদি আমি ওষুধের পাশাপাশি যত্ন নিয়ে থাকি, শুধু চিকিৎসার মাধ্যমে রোগ সুস্থ হয়ে যায়। ব্যথা হয় অনেক সময় কফ কাশি জমা হয়ে গেলে ব্যথা হয়, এই ক্ষেত্রে আমাদের লক্ষ্য রাখতে হবে যে কফটা বাচ্চা বেরিয়ে বের করতে পারে।
হুম
অনেক সময় বাচ্চারা আসলে কাশি দিতে পারে না, বিশেষ করে এত ছোটো বাচ্চা যেগুলো কয়েক মাস বয়স বা এক দুই বছর বয়স, কাশি দেওয়ার রিফ্লেক্স তৈরি হয় না।
হুম
সেক্ষেত্রে কিছু ওষুধ দেওয়ার মাধ্যমে কিছু ফিজিওথেরাপি আছে যেটা আমরা দিই বা শিখিয়ে দিই বাচ্চা বাবা মাকে, সেটার মাধ্যমে কফ বের করতে পারলে তার ব্যথা কমে আসে এবং সুস্থ হয়ে যেতে।
আমাদের অনেককে স্যার বলতে শোনা যায় যে আমার বুকে ভার হয়ে আছে, মানে মনে হচ্ছে যেন কিছু চাপা দিয়ে রাখা হয়েছে।
হুম
তো এই যে এই এই সিমটমগুলো কেন আসে স্যার?
এইগুলো কয়েকটা হতে পারে। একটা হচ্ছে তার কফ জমে থাকছে, বেরোতে পারছে না এক, অথবা তার বুকের মধ্যে কোনো টিউমার তৈরি হয়েছে যেটা তার ভার মনে হচ্ছে, অথবা তার কোনো একটা লাংস কোনো একটা অংশ নষ্ট হয়ে গেছে কিংবা পানি জমেছে।
হুম
এইগুলো লক্ষণ কিন্তু প্রকাশ পায় ভারের মাধ্যমেই।
হুম
রোগী বলে ভার হয়ে আছে, বুক ব্যথা করছে বা চাপ মনে হচ্ছে, আমি যখন হাঁটি মনে হচ্ছে অনেক ভার লাগছে।
হুম
আমি আমি বারবারই একটা কথা বলেছি এই অনুষ্ঠানের মধ্যেই যে শুধু আমরা ওষুধ খেয়ে না সারিয়ে একটা এক্স রে করা খুবই উত্তম। এক্স রে একদমই সহজলভ্য, সব জায়গাতেই হয়, কিন্তু দুর্ভাগ্যবশত দেখা যায় রোগীরা আসলে সরাসরি ডাক্তার কাছে না গিয়ে ফার্মেসিতে গিয়েই এটা ওষুধ নেওয়ার চেষ্টা করে, বরং তারা যদি একটা এক্স রে করে ফেলতে পারে ডক্টর কাছে গিয়ে, রোগ কিন্তু ধরা পড়ে যায়।
হুম
এবং ব্যথা ভার ভার লাগা, কফ কাশি জমে থাকার কারণে বা টিউমারের কারণে বা পানির কারণে, এসব চিকিৎসা কিন্তু আছে।
হুম
সুতরাং আমি মনে করি যে ভার যদি মনে হয় কারো, আপনি ডাক্তার কাছে যাবেন, একটা এক্স রে করতে পারলে আপনার রোগটা নির্ণয় হয়ে যাবে, আপনি ওষুধ খাবেন, আপনি ভালো হয়ে যাবেন।
বুকে স্যার ব্যথা হওয়ার কারণে অনেকে বলে যে পিঠে চাপ দাও বা পিঠ থেকে একটু প্রেশার দিলে ভালো লাগতে পারে, তো এগুলো আসলে প্রাথমিক চিকিৎসা কতটুকু কার্যকরী এগুলো?
জি জি, এটা যদি তার, আমি একটু আগে বলছি, শুরুতেই বলেছি যেটা আপনাকে বুকের ব্যথা হওয়ার একটা হচ্ছে হার্টের কারণে হতে পারে, লাংসের কারণে হতে পারে। হার্টের পেইন, কার্ডিয়াক যেটা পেইন হয় ওটা কিন্তু আপনার ওই বুকের চাপ, এই বিশেষ পিঠে মালিশ করে দেওয়া বা চাপ দিলে ভালো একটু আরাম লাগতে পারে, কিন্তু স্থায়ী সমাধান কিন্তু মোটেও না। আমি মনে করি যে বুকে ব্যথা যদি হয়ে থাকে, যদি আমার এই মুহূর্তেই ডক্টর কাছে যাওয়ার সুযোগ না থাকে, তখন আমরা ঘরে যদি কোনো ব্যথা ওষুধ থাকে সেটা খেতে পারবো। কিছু অ্যাসিডের ওষুধ আছে, অ্যান্টাসিড জাতীয় ওষুধ আছে, সেটা খেয়ে নিব। আমি পুরোপুরি বেড রেস্টে থাকবো এবং চেষ্টা করবো যত দ্রুত সম্ভব ডক্টর কাছে যাওয়া। আর মালিশ করলে যদি আরাম পাওয়া যায় করতে পারে, এটা দিয়ে উপশম হয়, অসুবিধা নেই।
স্যার, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের প্রায় শেষের দিকে আছি। আপনার কাছ থেকে জানতে চাইবো যে এই যে যে সমস্যা নিয়ে আমরা কথা বললাম, আলোচনা করলাম, এর থেকে প্রতিকার বা প্রতিরোধ হিসাবে আমরা কি কি ব্যবস্থা নিতে পারি, একটু স্যার দর্শকদের উদ্দেশ্যে যদি সরাসরি বলেন।
ধন্যবাদ। প্রতিকার বা প্রতিরোধ যদি বলি, প্রথমে বলেছি আমি যে যারা বয়স্ক বা যারা প্রাপ্তবয়স্ক ধূমপান অবশ্যই বন্ধ করতে হবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে গিয়ে মাস্ক পরতে পারলে ভালো। যদি আমার কার্যক্ষম কার্যক্রমে কাজের জায়গাটা হয় খুব ধুলাবালিযুক্ত এরিয়াতে বা খুব আমি ঠান্ডার মধ্যে থাকি, তাহলে ঠান্ডা এড়িয়ে চলতে হবে, মাস্ক পরতে হবে, বা কোথাও যাচ্ছি যেখানে ধুলাবালি আছে আমি সেটা এড়িয়ে চলবো। ঠান্ডা জাতীয় খাবারকে এড়িয়ে চলা উত্তম। যদি আমার ফ্যামিলিতে হিস্ট্রি থাকে, হাঁপানি বা অ্যাজমার হিস্ট্রি থাকে থাকে তাহলে আমি আগে থেকেই ডক্টরের সাথে কথা বলে সেভাবে ব্যবস্থা নিব, বিশেষ করে শুষ্ক মৌসুমে শীতকালে বা বর্ষাকালে যেন আমি ভালো থাকতে পারি। পাশাপাশি বাচ্চার ক্ষেত্রে যদি বলি, যদি বাচ্চা জন্মগত ত্রুটি পাওয়া যায় কোনো কারণে, সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ খেতে পারলে কিংবা বাচ্চাকে সেভাবে করি একটা গরম জামা পরিয়ে রাখা, ঠান্ডা থেকে এড়িয়ে চলা, ধুলাবালি থেকে এড়িয়ে চলা, এগুলো রাখতে পারলেই ভালো হবে। এবং পাশাপাশি শুধু ধূমপান বন্ধ করলে চলবে না। আমি ধূমপান করি না, কিন্তু অন্যদেরকে করতে দিব না, যেন আমার ঘরে যে যারা আছে পরিবার সদস্য তারা যেন প্যাসিভ স্মোকার, অর্থাৎ ধূমপাই না তারা, কিন্তু এমন লোকজন আসা যাওয়া করে বা থাকে যাদের ধূমপানটা তাদের নাকে তাদের শরীরে ঢুকে যাচ্ছে, ওটাও বন্ধ করতে হবে। এগুলো নিয়ে নিয়ম মানতে পারি আমরা, তাহলেই ভালো থাকার সুযোগ রয়েছে।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের স্টুডিওতে এসে আপনি আপনার মূল্যবান সময় দিয়েছেন।
ধন্যবাদ।
আগামীতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। স্যার।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। বক্ষব্যাধি কারণ ও প্রতিকার নিয়ে এতক্ষণ আমরা কথা বললাম। আমাদের মাঝে উপস্থিত ছিলেন ডাক্তার সেরাজুস সালেকিন স্যার। আমরা এই আলোচনা থেকে নিঃসন্দেহে উপকৃত হব, মেনে চলবার চেষ্টা করব। আর বক্ষব্যাধিকে আমরা কখনোই অবহেলা করব না। আমাদের বুকের যে কোনো ধরনের ব্যথা দেখা দিলে আমরা দ্রুততম সময়ে স্বাস্থ্য কমপ্লেক্সে বা ডাক্তারের শরণাপন্ন হব, তাহলে নিঃসন্দেহে সুস্থ থাকব, সুন্দর জীবন আমরা পাব। সকলে সুস্থ এবং নিরাপদে থাকুন সেই প্রত্যাশায় আমি আব্দুল গণি বিদ্বান আজকের মতো বিদায় চাইছি। আল্লাহ হাফেজ।